অনেক ভাই অনেকজনে কমেন্ট করছে যে ভাই, তো আমার তো ফেসবুক পেজে 5000 ফলোয়ার, 10,000 ফলোয়ার, আমি মনিটেশন পাই না কেন? ভাই, একটা কথা বলি আপনাদেরকে, যারা কন্টেন্ট, নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও তৈরি করে তাদের 10,000 আর 5000 ফলোয়ার লাগে না, তাদের 500 ফলোয়ার হইলে তারা মনিটেশন পাবে। আপনি আপনার ভিডিও আপলোড করার পরে আপনি আপনার ভিডিও চেক দেন যে আপনার কোনো ভিডিও কোনো ইস্যু চলে আসছে নাকি, আপনার পেজ আপনি সব সেটিং ঠিকঠাক আছে কি না, তবে না আপনি মনিটেশন পাবেন। আপনার 50 লক্ষ ফলোয়ার থাকলেও আপনি মনিটেশন পাবেন না যদি আপনার নিজের কন্টেন্ট ফেসবুকের নিয়ম নীতি না মেনে আপনি ভিডিও আপলোড করলে জীবনে আপনি সফলতা হইতে পারবেন না। ধরেন আপনি যেমন ফেসবুকের নিয়ম নীতি আপনার নিজের কন্টেন্ট তৈরি করতে হবে, অন্যজনের কন্টেন্ট দিয়ে আপনি ভিডিও আপলোড কখনোই করবেন না। এই মারাত্মক ভুল, ভুল করে কেউ করবেন না। আমার ধরেন 100 ফলোয়ার হোক, আমার নিজের কন্টেন্ট দিয়ে আমি তৈরি করব, ভিডিও আপলোড করতেছি, করতে থাকি না কেন, একদিন তো অবশ্যই সফলতা পাবো। হ্যাঁ, এইটুকুই আমরা ধীরে ধীরে কাজ করব। আজকে আপনার ভিডিও আপলোড করছেন, আপনার 10টা ভিউ না আসতে পারে, ওইটা নিয়ে তো কোনো হতাশা হওয়া যাবে না। আপনি কাজ করতে আসছি আমরা ফেসবুকে, আমাদের নিজের কন্টেন্ট দিয়েই না ভিডিও তৈরি করব। আমার ফেসবুক কোম্পানির নিয়ম নীতি মেনে চলি না কেন, চলি, তারপরে না আমাদের ইয়ে হবে। আর আজকে আপনি 5000 ফলোয়ার আছে, আপনি কমেন্ট করতেছেন আলিফ ভাই আমার 5000 ফলোয়ার, তো আমি মনিটেশন পাই না কেন? ভাই, আপনার নিজের কন্টেন্ট দিয়া ভিডিও আপলোড করুন, সঠিক নিয়ম মেনে চলুন। আপনার নিজের কন্টেন্ট দিয়ে যদি ভিডিও আপলোড করেন তাহলে আপনি 500 ফলোয়ার হলে আপনি মনিটেশন পাবেন, এটা 100%। তা আমি সবাইকে অনুরোধ করে বলবো, আপনাদের নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও তৈরি করুন, তাইলে আপনার 500 ফলোয়ার হইলে আপনি মনিটেশন পাবেন, এটা 100%। তো সবাই এই নিয়মগুলো মেনে চলবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।